হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের দিনটা হচ্ছে শনিবার। তো আজকে চলে এসেছি হচ্ছে পিসি বাড়িতে। কারণ হচ্ছে পিসি বাড়িতে কালী পুজো, তো এই কারণের জন্য তো সকাল সকাল রেডিমেডি হয়ে আসতে পারিনি, একটু কাজ ছিল বাড়িতে। তো এখন একটু কাজ বলতে মেয়ের নাচের ক্লাস ছিল, তো সেখান থেকে ক্লাস করিয়ে তারপরে রেডি হয়ে ওই আস্তে আস্তে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। তো এসে দেখছি এখানে পুজো মানে শেষ, যজ্ঞ হয়ে গেছে, এখন ওই মাকে বিসর্জন করা হবে, তো তার জন্যে তোড়জোড় চলছে। তো চলে এসেছি, এই হচ্ছে আমার বৌদি। আর এইখানে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে। মানে পুজো কমপ্লিট হয়ে গেছে, ভেবেছিলাম একটু আগেই আসবো, তো আসতে পারিনি, যাই হোক ওই জন্যে দেরি করেই আসলাম। আর এখানে বৌদি প্রদীপ জ্বালানোর চেষ্টা করছে, আর এখানে সবাই মিলে ঠাকুরমশাইকে প্রণাম করছে। তো এখন হবে হচ্ছে বিসর্জন ঠাকুরের, তো সেটাই হচ্ছে পিসি, বৌদি, ভাই বউ, দাদা, পিসোমশাই, মানে সবাই আছে দাঁড়িয়ে মাকে বিদায় জানানোর জন্যে। তো অনুষ্ঠানটা ছিল হচ্ছে আমার দিদির মানসা ছিল অনেক দিন আগে, প্রায় 10-12 বছর আগেকার মানসা। তো বাড়িতে মানে পিসির শাশুড়ি, শ্বশুর, তারপরে অনেকেই আরও মারা গেছেন, যার কারণে পরপর বছর বাৎসরিক মানতে মানতে তো দিদির মাথায় হয়ে গেছিলো জট। তো এখন দিদি জট কেটে ফেলেছে, আর পারছে না রাখতে। তারপরে তো এই যে এখন সেই মানসিক দেওয়া হচ্ছে। আর এখন দেখো এই যে আয়নার মধ্যে দিয়ে মায়ের মুখটা দেখা যাবে, মানে যেটা আর কি বিসর্জন বলে, সেটাই হচ্ছে। তো ঠাকুরমশাই ওটাই করছে। আর এখানে দেখো এখন হয়ে গেছে বিসর্জন, এই যে। তো এখন ওই যে জলের মধ্যে মানে হাঁড়ির মধ্যে জল রয়েছে, ওখানেই বসানো হবে আয়নাটাকে, আর তার মধ্যেই মায়ের মুখটা দেখা যাবে। আর এখানে সবাই দেখার চেষ্টা করছে। এই যে মাকে এখন এই যে কনকাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার ওই আয়নার কাছে গেলেই মায়ের মুখটা দেখা যাবে। আর এখানে দেখো ঘটগুলো সব নাড়িয়ে দিচ্ছে, ঠাকুরকেও নাড়িয়ে দেবে, যার মানে বিসর্জন। যে জল সবাইকে ছিটিয়ে দেওয়া হয়ে গেল। আর মাম্মাম দেখো, মাম্মাম গেছে তার দাদুর কোলে উঠে বসে আছে, আমাদের কাছে আর আসছে না।
তো এই যে সন্দীপা করে নিল ফার্স্টে প্রণাম ঠাকুরকে, আর এখন বৌদি দেখছে, দেখে তো প্রণাম করছে। আর এই যে দাদা, দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে আয়নার ভিতরে। তো আমি গেছিলাম প্রণাম করতে, তখন আমি এই ভিডিওটা তুলেছি। তারপরে হচ্ছে রান্নার ওখানে চলে গেছিলাম। সকালে রান্না হয়েছিল ডাল আলু সিদ্ধ ভাত, মানে যারা আর কি আসবে, যারা খাবে উপাস থাকা বাদে, তো তারাই খেয়েছে। তো আমাদের অনেকবার বলেছিল, আমরা খাইনি। তো পরে হচ্ছে খিচুড়ি আর ঘ্যাট আর মিষ্টান্ন, তারপরে চাটনি, পাঁপড়, এগুলোই ছিল। তো এখন ওই খিচুড়ি হচ্ছে, বাকি তরকারি সব রান্না হয়ে গেছে। আর এখানে দেখো এই যে হনুমান নিয়ে এসেছে খেলা দেখাতে। আর দেখো কীভাবে ঘাড়ের উপর উঠে বসে আছে। আর একে দেখে বাচ্চারা তো সবাই এক জায়গায় হয়ে গেছে। অনেকক্ষণই এসেছিলো, তো তাকে ফল প্রসাদ টসাদ সব কিছু দেওয়া হয়েছিল, সব কিছু খেয়েছে, খেয়ে তারপরে ওখানে খেলা দেখাচ্ছিল। আর এইখানে পিসিদের বাড়ির সামনে হয়েছে লাউ গাছ, দেখো কতগুলো লাউ ধরে আছে। আমরা ভেবেছিলাম আসার সময় একটা লাউ নিয়ে আসবো, কিন্তু আসার সময় রাত হয়ে গেছে এই কারণে, আর শনিবারের দিন ছিল এই জন্য আমরা আর আনিনি। আর মাম্মাম দেখো একা একা হেঁটে বেড়াচ্ছে, মানে গিয়ে একটু রাস্তায় নামিয়েছে কি হাঁটা শুরু করে দিয়েছে। তারপরে আমরা গেছিলাম একটু ঘুরতে মাম্মামকে নিয়ে। দেখো এইদিকে শুধু চারিদিকে পুকুর আর পুকুর। তো আমরা গেছিলাম বাজারে, মানে পিসিদের বাড়ির সামনেই বাজার, ওখানে গেছিলাম বিকালে একটু ঘুরতে। এইভাবে দুইজনে একসাথে পথ চলতে খুব ভালো লাগে। এখন বাড়ি থাকে না, একা একা থাকতে হয় এই আর কি। দেখো তারপরে আমরা খেতে বসে গেছিলাম, যেহেতু আমরা বাড়ি চলে আসবো তার জন্য। তো প্রথমেই দিয়ে দিয়েছে খিচুড়ি, মানে আর কি যখন যারা যাচ্ছিলো তখন তাদের খেতে দিচ্ছিলো, এই কারণের জন্য ভিড় একটু কম ছিল, কিন্তু ওই 500-600 মতো লোকের আয়োজন ছিল। তো আমরাই মনে হয় ফার্স্টের দিকেই খাচ্ছিলাম, এর আগেও খেয়েছে মানে অল্প অল্প এরকম, যারা যারা আসছিলো তারা খেয়ে খেয়ে চলে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি আয়োজনটা ছিল দুপুরের, কিন্তু পিসিদের বাড়ি মানে পাশে আসে লোকেরা, তারা তো আর সকাল সকাল খাবে না, ওই সন্ধ্যার দিকে আসবে। তো বলতে বলতে দেখো আমার খিচুড়ি আর ঘ্যাট এগুলো দিয়ে।